তাতে 3টে বিনস, একটা গাজর, দুটো ডিম, মাত্র 30 টাকা, যেটা দিয়ে ট্রেনের টিকিটও হয় না।
এই এই ডিম চলে গেল, তোমার 30 টাকার ডিম চলে গেল। ঝিরি ঝিরি ঝরে ঝরে পড়বে বিনস। এই ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। তা বিনস কাটতে কাটতে একটু তোমার কিছু ফেমাস ডায়লগ, তোমার তো অনেক ডায়লগ আছে।
আমি ভাবছিলাম আজকে পরোটা বিক্রি করবো, পকেট পরোটা,
তা তোমার তো পকেট নেই, তুমি পকেট পরোটা বিক্রি করবে কি করে?
যা দিয়ে একটা ট্রেনের টিকিটও হয় না।
মারবো না এক চর। হ্যাঁ, এখান থেকে 10 টাকা দিয়ে তুই ইসেতে চলে যাবি, কোথায় জানিস?
এক প্লেট ম্যাগি। বাবা,
কি গো সকাল সকাল গাজর বিনস নিয়ে কি করবে? হ্যাঁ,
আজকে সকালবেলায় আমরা একটা নতুন কিছু কিছু খাবো, তাই জন্য
কি খাবে? কি খাবে বলো?
ম্যাগি।
ম্যাগি। তার মধ্যে এই বিনস আর গাজর, আবার এদিকে দেখছি ডিম,
সব দিয়ে ম্যাগি
সব দিয়ে ম্যাগি।
খেয়ে দেখবে, এভাবে খুব ভালো লাগে।
কি ম্যাগি হয়, ফ্রাই ম্যাগি না ঝোল ঝাল?
ফ্রাইও না, ঝোলও না।
ঝোল ঝাল। তো বন্ধুরা তোমরা দেখো রেসিপিটা কিরম করে ম্যাগি না ম্যাগি বলছিলাম, ম্যাগি বানাচ্ছে। আমাদের ম্যাডাম হচ্ছে মনোযোগ দিয়ে পুরো গাজর বিনস কেটে যাচ্ছে, দেখতে পাচ্ছ সাইজগুলো। ঝিরি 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 ঝরে ঝরে পড়বে বিনস। এই ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। তা বিনস কাটতে কাটতে একটু তোমার কিছু ফেমাস ডায়লগ দিয়ে দাও, তোমার তো অনেক ডায়লগ আছে।
আমি ভাবছিলাম আজকে রাজুদার মতন পরোটা বিক্রি করবো, পকেট পরোটা,
তা তোমার তো পকেট নেই, তুমি পকেট পরোটা বিক্রি করবে কি করে?
যা দিয়ে একটা ট্রেনের টিকিটও হয় না।
মারবো না এক চর। হ্যাঁ, এখান থেকে 10 টাকা দিয়ে তুই ইসেতে চলে যাবি, কোথায় জানিস?
এক প্লেট ম্যাগি, তাতে 3টে বিনস, একটা গাজর, দুটো ডিম, মাত্র 30 টাকা, যেটা দিয়ে ট্রেনের টিকিটও হয় না।
এই এই ডিম চলে গেল, তোমার 30 টাকার ডিম চলে গেল। ডিম ওখান থেকে পড়ে না ফাটবে। আমাদের ম্যাডাম কাটছে গাজর,
দাঁড়া একটু ধুয়ে নি তারপরে।
চোকলা চোকলা।
গাজর গাজর কে এটা বেগুন নিয়ে গান করেছে। বেগুন আজ কি জানি, আজ সন্ধ্যাবেলা গেছিলাম বেগুন তুলিতে।
আর যাবে না বেগুন তুলিতে।
তা গাজর তুলিতে কে যাবে?
আমি এখনো গাজর খেতে যাইনি।
গাজর আর মূলো সেমই চাষ হয় মাটির নিচে, কিন্তু গাজরের পাতাগুলো দেখে মনে বলো কি ধনে পাতা, ধনে পাতা।
মাটি
যা দেখে আমি একটু গাজর খেয়ে দেখি। তো আমিও গাজর নিয়ে নিলাম, বিনা পয়সার গাজর খাই। তোমার কাটাকুটি শেষ, তা এখন কি করবে?
হ্যাঁ, এখন ডিম ভাজবো।
ডিম ভাজবে, ডিম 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 ভাজছে, ডিম ডিম ডিম। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তারপরে দিয়ে সবজিগুলো কেটে রেখে দিয়েছে। ডিম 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 ডিম। একটা ডিম ছাড়তে এত ভয় পাচ্ছ? হ্যাঁ,
আরে না, ছিটে এসে আবার গায়ে ফাটে না।
ডিম না ইসে রিঠা মাছের, ইসে রিঠা মাছের ডিম, মুরগির ডিম না রিঠা মাছের ডিম? হ্যাঁ, রিঠা মাছের ডিম নিয়ে মানুষ, ও বাবা পুরো পোচ হয়ে গেছে, পোচ। হ্যাঁ, এই অবস্থা দিয়ে দাও ম্যাগিটা, তুমি খেয়ে নাও, আমি পোচ খেয়ে নেবো। এ দিল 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 দিল। দেখ হাসি দেখো, হাসি দেখো, মানে ডিমটাকে মানে পোচটাকে বললাম রাখতে, হ্যাঁ পুরো হাসছে দেখো।
এখন এখনো গোটা আছে, দেখ দুটো কুসুম।
এরকম যেন আমাকে ডিম কবে খাইছিল পোচ, দুটো করে ডিম দুটো করে পোচ। আমার যখন গল ব্লাডার স্টোন হয়, আমি অফিস থেকে, অফিস কি বলি, হসপিটাল দিয়ে বাড়িতে এসেছি, এরকম ডিম পোচ খালি খাওয়াতো আমাকে। আর যাবো না। তাহলে এবার দেখো ভেজিটেবিলগুলো ভাজবে। ভেজিটেবিলের সঙ্গে কী দিচ্ছে? পেঁয়াজ, লঙ্কা। এত লঙ্কা দিচ্ছিস আমি খেতে পারবো তো?
দুটো লঙ্কা দিয়েছি।
দুটো লঙ্কা।
হুম
এদিকে তেল গরম হয়ে গেছে, আর এদিকে কড়াইটা এখানে না বসিয়ে এর মাথায় বসালেও কাজে হবে, কেন এর মাথা এখন গরম। জানি না সকাল দিয়ে আমাকে ডাকছে, আমি উঠিনি।
হুম,
হুম কি বাবারে। দেখো পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছে, এগুলি বেশি ডিপ ফ্রাই করবে না, হালকা ফ্রাই করবে। একটু পরে ভেজিটেবিলটা দিচ্ছে,
এখনই দিয়ে দেবো, একটু পরে না।
ভেজিটেবিল দিয়ে দিল রে। চলো ছাকা খেলে। ওদিকে ডিম তো ভাজা দেখতেই পাচ্ছ, থালার মধ্যে ডিম ভাজা। তো ম্যাগিটা সিদ্ধ করলে না,
না, ম্যাগি সেদ্ধ করতে হয় না।
কানের মধ্যেই করে নেবে। ও বাবা, নিউ স্টাইলের ম্যাগি।
আজকে স্ট্রিট ফুড ঘরে খাবো কি, তাই তো?
হুম হুম
একটু নুন দিয়ে দিল যাতে বয়েলটা ভালো মতন হয়, তাই তো?
হুম।
হুম হুম, কি কথা বলতে পারো না যে এখন বলে একটা ডায়লগ দাও উনি, এক প্লেটে কি বিনস, গাজর, লঙ্কা, ডিম আর একটা ম্যাগি, কত?
হ্যাঁ বললাম, মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা। ভুল করে বলো না, ট্রেনের টিকিট হয় না 30 টাকা। 30 টাকা এখান থেকে কত দূর চলে যাবে জানো? হুম,
বালিগঞ্জ ছাড়িয়ে মনে হয় সোনারপুর।
বালিগঞ্জ, বর্ধমান চলে যাবে। খালি এক কথা, 30 টাকা ট্রেনের টিকিট হয় না। তা কী করলে এটা?
ম্যাগির গলাটা কেটে দিলাম।
ম্যাগির গলা কাটলে। তো আমাদের এখানে আমরা এটা হচ্ছে জ্যাকপট বলে, আমাদের নেসলে কোম্পানির ম্যাগি না। দেখাও একটু প্যাকেটটা দেখাও, সব উল্টো দিকে প্যাকেট দেখাচ্ছে, সামনে দেখাও। জ্যাকপট,
এটাও ম্যাগির মতনই, কিন্তু ম্যাগির থেকে ভালো খেতে।
কিন্তু ম্যাগির দিয়েও ভালো খেতে। এই দেখে নাও,
আমাদের এখানে এটাই পাওয়া যায়।
এটা গেট এখন প্রায় পুরো কলকাতাতেই পাওয়া যায় জ্যাকপটটা। আর আমাদের এদিকে এটাই বেশি চলে, কেন 5 টাকা তো ম্যাগির দামটা হচ্ছে এখন 7 টাকা হয়ে গেছে। কি 7 টাকা তো ম্যাগির দাম?
ম্যাগি 7 টাকা।
ম্যাগিও 7 টাকা হয়ে গেছে, কিন্তু এটা বেশি চলে। কি করবে এখন?
এখন ম্যাগিগুলো দিয়ে দেবো।
এই দেখো তেলের মধ্যেই ম্যাগি দিয়ে দিল, মানে ফ্রাই ম্যাগি করছে। আমি তো ফ্রাই ম্যাগি খাবো না বলেছি,
ফ্রাই হবে না, একটু মাখা মাখা হবে।
মাখা মাখা হবে। তারপর জল দেবে নাকি এর মধ্যে?
হুম হুম।
বাহ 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 বাহ, ম্যাগিটাকে তেলে ভাজছে, বলছে ফ্রাই হবে না। কি সুন্দর কথা। হ্যাঁ,
ফ্রাই ম্যাগি হবে না, এটা সবজি ম্যাগি।
দেখা যাক কি ম্যাগি হচ্ছে। তা ম্যাগিটাকে ফ্রাই করুক, যখন জল দেবে তখন তোমাদেরকে জানাবো। আর অতি অবশ্যই এটা সঞ্জয় ফুড ফ্যামিলিটাকে ফলো করে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে। এক গ্লাস জল পরিমাণ মতন।
না না, যে যার যেরকম ঝোল ফোল খাবে সেরকম। সবজি তো ভাজাই আছে।
তা দেখো জল দিয়েছে পরিমাণ মতন। তখন জল দিয়ে কী করবে?
এখন জল দিয়ে ওটা ফুটতে দেবো, তবে ম্যাগি মশলাটা দেবো, দিয়ে ডিমটা দেবো, নাড়া দেবো, দিয়ে নামিয়ে দেবো।
নাড়া দেবে, নাড়িয়ে দেবে। তার জল দেবে নাকি?
একটু দেবো আর একটু, ব্যাস।
আর একটু স্লাড জল দিচ্ছে। তোমরা দেখে নাও জলের পরিমাণটা, আবার বলবে না এক কড়াই জল দিয়েছে। কারণ অনেকে এই নতুন রেসিপিটা দেখে হয়তো ট্রাই করবে।
এটা ঢেকে দিই।
ম্যাগি মশলাটা কেটে নেবো।
এই যে এখন ম্যাগি মশলা দেবে তো, আর ম্যাগি মশলা দেওয়া মানে এরপরে ফুটে যাবে, ম্যাগি মশলা দেবে। একবারে আসবো কখন? খাওয়ার টাইমে। খাওয়ার টাইমে তোমাদেরকে দেখা হচ্ছে।
শসা আছে? স্যালাড,
সস
শসা,
শসা নাই,
শসা নট ম্যাগি মশলা,
এটা কি দিচ্ছ? আর দেখো আমরা ম্যাগি অরিজিনাল ম্যাগি না খেতে পারলে কী হয়েছে, অরিজিনাল ম্যাগি মশলা দিতে পারছি, এটার টেস্ট আলাদা।
কিন্তু এটার টেস্ট আলাদা হবে
আর আগে এই জ্যাকপটের ভিতর যে ম্যাগিটা, এই ম্যাগি কী বলি মশলাটা আছে, সেটা আগে দিয়ে দিয়েছে।
মশলা।
তো দেখো তার বয়েল হবে নাকি আরও মাখা মাখা হবে, তা ডিমটা দিলেই তো সব জল ঢেলে নেবে,
হুম হুম ওই যে ডিম দেখো এরকমভাবে দিতে হবে, ঝরে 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 ঝরে।
উপর দিয়ে যে কিছু ঝাড়বে ঝরে ঝরেই পড়বে, ঝরে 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 ঝরে। চাকদা একান্ত আপনের দিদি।
বোন দিদি না, বোন বোন।
চলো এবার খাওয়ার সময় দেখা হচ্ছে।
হুম
বন্ধুরা দেখতেই পাচ্ছ কত কালারফুল হয়েছে ম্যাগিটা। ও আমার এখনই জল চলে আসছে, তো আমি এখন খাবো।
এক বাটিতে কি ভুলে গেছি, দুটো বাটিতে আনলিমিটেড ম্যাগি, আনলিমিটেড ভেজিটেবিল, দুটো ডিম, মাত্র 44 টাকা। খেতে হলে চলে আসো আমাদের বাড়িতে। আমি তো বানিয়েছি, তাহলে আমি তো ভালোই বলবো, কিন্তু আমার হাতে ম্যাগিটা ভালো হয়।
গরম লাগলো না? তা কীরকম হয়েছে?
দারুণ দারুণ, না খেলে বুঝবে না, লোকে বলবে কি যে বানি বানি বলে, কিন্তু সত্যি কথা ম্যাগিটা হেবি সুন্দর হয়েছে।
তো আমাদের সকালে ব্রেকফাস্ট আজকে রেডি হয়ে গেছে, তো খাচ্ছি। তোমরা, আমি এখন খাচ্ছি, রিভিউ দিচ্ছি, তোমরা যাও সঞ্জয় ফুড ফ্যামিলিটাকে ফলো করে দাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর অতি অবশ্যই জানাবে ভিডিওটা কীরকম হয়েছে। না সত্যি পুষ্পরাটের লাড্ডু আছে, ম্যাগিটা ভালো আছে।
ভালো হয়েছে।
টাটা।